কাকা আলহামদুলিল্লাহ সূরাটা পড়েন দি। হ্যাঁ, বাংলা হানিকে একটা হাই সারি দিয়া সাদরায় পড়েছে। ইংলিশে বুড়ো মানুষ ইংলিশে পত্রিকা পড়ে, সেই ব্রিটিশ আমলে বিএ পাস, গল্প মারে আমি ব্রিটিশ পিরিয়ডের বিএ পাস, ইংরেজিতে অবিরাম। এই রিটার্ডের পরও শীতে শুয়ে শুয়ে বাংলা পত্রিকায় তৃপ্তি পায় না, ইংলিশ পত্রিকা পড়ে। কাকা আলহামদুলিল্লাহ সূরাটা পড়েন দি। হ্যাঁ, বাংলা হানিকে একটা হাই সারি দিয়া সাদরায় পড়েছে। তা আসেন মসজিদে তবলিগ জামাত এসে মস্ক করতেছে, বইছিলাম হয় না, গালে আসে না। এই জায়গা আসলে মুহি প্যারালাইসিস আসে, এই জায়গা আসলে মুখে প্যারালাইসিস আসে। কাকা আত্মা এত বলেন পারি না, দোয়া কুনুত পারি না, কি পারো তাই। ইমিগ্রেশন আছে বিমানে, এটা জায়গা বিশেষ পরিভাষার পার্থক্য। বিমানে ওঠার আগে চারটে চেকপোস্টের নাম রাখছে, চারটে ইমিগ্রেশন। এক নম্বর ইমিগ্রেশন যদি বিদেশ যাইতে যান তাহলে এক নম্বর ইমিগ্রেশন আপনার পাসপোর্ট ইমিগ্রেশন, পাসপোর্ট চেক হবে। পাসপোর্টে যদি আপনাকে পাসপোর্টের ভিতরে কোনো ত্রুটি দেখে, কোনোভাবে চুল পরিমাণ ত্রুটি দেখে, আর আপনাকে সামনে এক ইমিগ্রেশনে জাতি দেবে না, ওই জায়গা থেকে ব্যাক করবে। পাসপোর্ট ইমিগ্রেশনে আপনি পাস করছেন। দুই নম্বর ইমিগ্রেশন হবে আপনার লাগেজ ইমিগ্রেশন। লাগেজ ইমিগ্রেশনের ভিতরে ওর ভিতরে যদি কোনো দুষ্কৃতি কিছু পায়, খারাপ কিছু পাওয়া যায়, তাহলে আপনাকে ওই লাগেজ চেঞ্জ করবে। পাসপোর্ট ঠিক আছে যাইতে দেবে, কিন্তু লাগেজ রেখে দেবে, আপনাকে সামনে বাড়তে দেবে না। তিন নম্বর ইমিগ্রেশন আপনার টিকিট ইমিগ্রেশন, আপনার টিকিটটা ঠিক আছে কিনা, নাকি আপনি বাসের টিকিটে বিমানে উঠতে যাচ্ছেন, ভুয়ো ফাইজলামি করতেছেন নাকি। এক নম্বর ইমিগ্রেশন হবে আপনার বডি ইমিগ্রেশন, পেটের মধ্যে বা সোনা খাইয়ে নিয়ে যাচ্ছ নাকি। ওই দেশেতে বলে সোনা খাইয়ে এসে বাংলাদেশে পায়খানা করে তাই বেশি ফেলাই দেয়। কে আইসা দামি গু চিনতে হতে পারেন? সোনা খাইয়ে আইসা পেটের মধ্যে সোনা ঢুকেছে নাকি, গাঁজা এবার খাইয়ে এসে বলে এবার অপারেশন করে বের করে, আস্তাগফিরুল্লাহ। তো এই যে ইমিগ্রেশন, চার নম্বর হলো বডি ইমিগ্রেশন। এই চার ইমিগ্রেশন, এক ইমিগ্রেশন বাকি থাকতে আপনাকে বিমানে উঠতে দেবে না। কথা কোন ঠিক কি ঠিক না? আমি আটকা খেয়ে গেছিলাম একবার কয়েক বছর আগে, বাংলাদেশ সরকার, এই আওয়ামী লীগ সরকার থাকতে নির্বাচনের 5-7 দিন আগের থেকে বাংলাদেশের মাহফিল বন্ধ হয়ে দিয়েছে, হুজুররা কোনো মাহফিল করতে পারবে না। তো চিন্তা করলাম যে মাহফিল যখন বাংলাদেশে করতে দেবে না, যারা মাহফিল করতে দেবে না তাকে ভোটই বা দেবো কীর্তি নিয়ে গিয়ে, তো দেশেই থাকবো না। সুযোগ পেয়ে চলে গেলাম মালয়েশিয়া ওই নির্বাচনের সময়। তো মালয়েশিয়া যাওয়ার পথে মানে মাহফিলের দাওয়াতে গেছি, আলহামদুলিল্লাহ এই মকসেদপুরের ছেলেপেলেরা ওরা দাওয়াত দিয়েছিল। তো ওখানে যাওয়ার সময় বিমানে উঠবো, সব তিন ইমিগ্রেশনে পাশ করছি, কিন্তু বডি ইমিগ্রেশনে ধরা পড়ে গেছি। যখনই আমার বডির দিকে মেশিন ধরে, লাল বাতি জ্বলে ওঠে, ক্রিং ক্রিং করে ওঠে। যারা আমার বডি ইমিগ্রেশন করতেছে সবই আমার চেনে, আমার অশ্বনে, ওরাও লজ্জা পাচ্ছে, ঘটনা কি কইতে তো পারে না, পাবলিকলি তো কত যে সব খুলিয়ে ফেলেন, জামাও খুলে দেখাইছি, গেঞ্জি খুলে দেখাইছি, আর তো কিছু খোলার নাই। ফিরে আবার সে সবগুলো পরে টরে বললাম এবার মাপ দি, এবারও মেশিন ধরছে, ক্রিং ক্রিং করে ওঠে। বড় বেকায়দা, সবাই আমার দিক চেয়ে রয়েছে, হুজুর যেন কি আকাম করতে যাচ্ছে এবারে বিদেশে। ভয় প্রাণ পরাণ কাঁপতেছে, আল্লাহ।
লজ্জাতে যে আবার দৈনিক টেডি আটকায় না ফেলে যে বডি ইমিগ্রেশনে ধরা পড়তেছি কেন, কিচ্ছু নাই পকেটে, চাবি চুবি কলম টলম সব। এর মধ্যে ফেরেস্তা পাল্টে গেল। ওরা যারা এতক্ষণ পরীক্ষা করছে, এই ফেরেস্তা পাল্টা একটা মহিলা ফেরেস্তা পাঠাইছে। এই মহিলা এসে একটা মেশিন এনে আমার দিকে এরকম ধরে একটা লাইট মারলো, লাইট মেরে কয়, হুজুর আপনার বুক পকেটে দেখেন ছোট্ট একটা এই ই আছে, ডায়েরি আছে, এই ডায়েরির ডায়ালের মধ্যে দেখেন এখান বেলেড আছে, ওই বেলেডে আপনার আটকে ফেলেছে। সত্যি খুলে দেয় যে ডায়ালের ভিতরে একখান বেলেট, তা পুরন জং পড়ে গেছে, কবে যেন নখ কাটছি কোন জায়গায়, তা ফটে কাটে ফেলালি ক্ষতি হবে বলে ওর মধ্যে দিয়ে দিছি, তার বেরোতি আমার মনে নেই। এ আমার বডি ইমিগ্রেশন আটকে ফেলাইছে। আমি আজীব হয়ে গেলাম, আল্লাহ এই মহিলা কত বড় বুজুর্গ। আইসি চাইয়া আমার এই জায়গা থেকে বেলেট খুঁজে বের করে ফেলাইছে। আমি সেখান থেকে ওয়াজ কালেকশন করছি। দোস্ত, দুনিয়ার মানুষের বিমানের গাড়ি তো বিমানে উঠতে তার আগে একটু বাসে নেয়, খানিক দূর বাসে নিয়ে তারপরে বিমানে উঠায়। এই বাসে উঠার আগে, বিমানের বাসে উঠার আগেই আমাকে 4টে ইমিগ্রেশন আটকায়, একটা ইমিগ্রেশন বাকি থাকতে আমাকে সামনে যাইতে দেয় না। নবী পাক এ কথাই বলেন, কিয়ামতের মাঠে তুমি কে আল্লাহ পাক যে উঠাবেন তোমাকে, নুখরিজুল লাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতে উঠানো হবে, উঠায় উন্মুক্ত ছেড়ে দেওয়া হবে না, যার খুশি যেদিকে চলে যাও, দেখো জান্নাত যার কাড্ডা কোন দিকে আছে খুঁজে নাও, অত সস্তা না। 4টি প্রশ্নের জবাব দিতেই হবে, 4টি ইমিগ্রেশন আপনাকে আটকানো হবে। 1 নম্বরে আন উমরিহি ফি মা আফনা, গোটা জিন্দেগির হিসাব দিয়ে যাও। বহুবার শুনেছেন, একটু ভাবেন তো, আমারই কাছ থেকে মনে হয় 100 বার শুনেছেন এই হাদিস, একটু ভেবে দেখেন আমি কি বলছি এতদিন পর্যন্ত। আজকে একটু নতুন করে ভাবেন। কারাহাবা কলকিয়ারি জুমলা রাস বা খোদা তদবির হিলা কায়রাস। এই 70 বছর জিন্দেগিতে আমার কোনো কিছুতে কোনো ত্রুটি নাই। আমার জামা কাপড় ময়লা থাকলে আমি নিজে হাতে দিয়ে পরিষ্কার করি, জামাটা আয়রন করে ব্যবহার করি, লুঙ্গিটা পরিষ্কার করে ব্যবহার করি, জুতো জোড়া ময়লা হয়ে গেলে মুচির কাছে নিয়ে কালি করাই। আমার কোনো কিছুতে কোনো ত্রুটি নাই। আমার বেড বিছানা পরিষ্কার, আমার আলনার কাপড়গুলো সুসজ্জিত, আমার খাবার দাবারে কোনো ত্রুটি নাই, দোকানপাটে ব্যবসা করি, মালগুলো কি সুন্দর সাজানো, আমার ঘর বাড়িতে ডেকোরেশন কত সুন্দর করেছি, টাইলস মোজাইক বাথরুম সবকিছু সুন্দর করে করেছি, কিন্তু আমার কোরআন শরীফ পড়া শুদ্ধ নাই, আমার কোরআনকে আমি সুন্দর করি নাই, আমার নামাজকে আমি সুন্দর করে সাজাই নাই, আমার পর্দা পুশিদাকে আমি সুন্দর করে সাজাই নাই, আমার রুজি রেজেকের দপ্তরকে আমি সুন্দর করে সাজাই নাই। দুনিয়ার সব কিছু আমার পরিপাটি, ধর্মের বেলায় এসে আমার সব কিছু অপরিপাটি। একটু চক্ষু বন্ধ করে হাত দেন বাবা। ইংলিশে বুড়ো মানুষ ইংলিশে পত্রিকা পড়ে, সেই ব্রিটিশ আমলে বিএ পাস, গল্প মারে আমি ব্রিটিশ পিরিয়ডের বিএ পাস, ইংরেজিতে অবিরাম। এই রিটায়ার্ডের পরও শীতে শুয়ে শুয়ে বাংলা পত্রিকায় তৃপ্তি পায় না, ইংলিশ পত্রিকা পড়ে। কাকা আলহামদুলিল্লাহ সূরাটা পড়েন দি, হ্যাঁ বাংলা হানিকে একটা হাই সারি দেয়া সাদরায় করি।
তা আসেন মসজিদে তবলিগ জামাত এসে মস্ক করতেছে, বইছিলাম হয় না, গালে আসে না। এই জায়গায় আসলে মুহি প্যারালাইসিস আসে, এই জায়গা আসলে মুখে প্যারালাইসিস আসে। কাকা আত্মা এত বলেন পারি না, দোয়া কুনুত পারি না, কি পারো তাই? তোমাকে ইংরেজি পত্রিকায় কবরে জাম মাফ করতে পারবে না, কিয়ামতের ময়দানে তোমাকে ইংলিশ পত্রিকায় পার করতে পারবে না। তোমাকে যা শিখতে হবে প্রথম ফার্স্ট ইমিগ্রেশন, কবরের জিন্দেগিতে কবরে যাইয়া মার রব্বুকা জবাব দিতে হবে, আমা দীনুকা জবাব দিতে হবে, আমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম আমান নবিয়ুকা, এই প্রশ্নের জবাব তোমাকে দিতে হবে। দুনিয়ার সবকিছু সুন্দর, এই জায়গায় এসে তুমি কেন সুন্দর জবাব দিয়ে যাও। 2 নম্বর ইমিগ্রেশন, যুবক আমার প্রাণপ্রিয় বন্ধু, যুবকরা ভালো করে মনে রাখো, আরে এদিক ওদিক খেয়াল করো না, আমার দিক তাকাও। আনসাবাবি ফিমা আবলা, 2 নম্বর প্রশ্ন হবে তোমাকে 70 বছরের জিন্দেগির হিসাব তো আগে হবে, এবার তার ভিতরে থেকে আবার আলাদা একটা টাইম আল্লাহ বের করবে, ওই টাইমটা হলো তোমার যৌবনকাল। যৌবনকাল কোথায় কাটাইছো? ইম্পর্টেন্ট টাইম এইটা। যৌবনকালে ভালো কাজও যেমন বেশি করা যায়, মন্দ কাজও বেশি করা যায়। বাইসাইকেল চালাইয়া উড়াকান্দিও যাওয়া যায়, বাইসাইকেল চালাইয়া বিশ্ব ইজতেমায়ও যাওয়া যায়। কথা বলেন? বাইসাইকেল চালাইয়া তুমি 100 কিলোমিটার দূরে যে কোনো দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা অংশগ্রহণ করতে পারো। বাইসাইকেল চালাইয়া তুমি এখান থেকে সরমুনের ময়দানে যেয়ে সেখানে অংশগ্রহণ করতে পারো। রাতভর বসে বসে তুমি টেলিভিশন ভিসিআর দেখতে পারো। মেসি আর নেইমার খেলা রাতে, শীতের রাত্রে দাঁড়ায় 4 ঘন্টা 5 ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় দেখেছো। এটা পারো, একটা ম্যাচও তুমি মিস করো নাই। একামো যেমন তুমি পারো যৌবনকালে, যৌবনকালে দাঁড়ায় সারা রাত তুমি শীতের রাত্রে তাহাজ্জুদের নামাজও পড়তে পারো। তুমি এই যৌবনকালটা কোন কাজে বেশি লাগাইছো আমার কাছে জবাব দিয়ে যাও। যৌবনকাল তোমার আব্বা দেয় নাই, যৌবনকাল তোমার মা দেয় নাই, যৌবনকাল তোমার নেতা নেত্রী দেয় নাই, যৌবনকাল দিয়েছি আমি আল্লাহ। যৌবনকালটা কোন কাজে লাগাইছো বলে যাও। দার জবানি তওবা করদান শিবায়ে পয়গম্বরিস ওয়াক্তে পীরি গুরগে জালেম মিশাবাদ পরহেজগার। আরে বুড়ো হয়ে গেলে রয়্যাল বেঙ্গল টাইগারও সরমুনের হুজুর কাছে মুরিদ হয়। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ, সেও বসে বসে আল্লাহ বিল্লাহ রে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে। কাকা এত বুজুর্গ হলেন কে? কাকে লাভ দিলি সামনের দিক 22 হাত যেতাম, এখন লাভ দিলি 3 হাত ফসল যায়, সেটুকু উঠতে দিনে, এই জন্যই বুজুর্গ হয়ে যায়। এই সব বুড়োরা রাত্রি হেসাক ধরায়, নগর কান্দা সালতার বুড়োরা রাত্রি হেসাক ধরায় কাজি ওরা মানুষ, কথা কন। আরে এখন নাই পড়ে গেছে, বিছানে পড়ে বসে আল্লাহ বিল্লাহ করতেছে। এখন বুজুর্গ অতি ভারী সহজ হয়েছে। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোন মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। সিংহের মতো শক্তি সাহস সব চলে গেছে, এখন বৃদ্ধ হয়ে খ্যাকশিয়ালের মতো পড়ে আছি। এই সময় মুড়ি দেওয়া ভারী সহজ, কিন্তু যৌবনকালে রক্তের গরম থাকতে যেটা মুরিদ হবে ওইটা হলো নবীওয়ালা স্বভাব। নবী পাক বলেন, আমরা নবীরা কেউ যৌবনকালে আকাম করি নাই, যে যুবকরা যৌবনকালটারে কন্ট্রোল করতে পারবে আমি তাদেরকে সাথে করে নিয়ে জান্নাতের ভিতরে চলে যাব।
আরশে আজিমের নিচে বসায় দেব। এই যৌবনকালের আলাদা হিসেব হবে। একটু বলেন তো, যারা সাবালেক হয়েছে, সাবালেকের পরের থেকে আজকে পর্যন্ত বুড়ো পর্যন্ত সবাই, আমি সহ সবাই, যারা সাবালেক, সাবালেকের পরের থেকে উপরে যাদের বয়স, উপরে যাদের বয়স, তাদের জিন্দেগিতে এমন এমন আকাম করা আছে কিনা যে আকামগুলো প্রকাশ করা সম্ভব না। Any man, everybody challenge. একটা মানুষ তার এই কি বলা হয় আভ্যন্তরীণ আখলাকের উপরে শতভাগ গ্যারান্টি দিতে পারবে না। প্রত্যেকটা মানুষের জীবনে এমন এমন অন্যায় করা আছে যা ব্যক্ত করা যায় না। আহকামুল হাকিমিনের এক নাম সত্তার, তার সত্তার মানে গোপন করনেওয়ালা। আল্লাহ আমাদেরকে গোপন রাখে বিধায় সমাজে মুখ দেখাতে পারি, ঠিক কি না? এইটা করছি বেশিরভাগ যৌবনকালে। কোন কালে? এই যৌবনকালটা। তোমরা যারা এখন যৌবনে আছো, আজকে যদি তুমি তওবা করো, আজকে যদি তুমি তওবা করো, খাস তওবা করো, তুমি আব্দুল গফফার সাহেব হুজুরের চাইতে আল্লাহর কাছে বড় বুজুর্গ হয়ে যাবা। তুমি সরমুনার পীর সাহেবের চাইতে বুজুর্গ হয়ে যাবা। তুমি আজকে তওবা করো, আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ ভুল করে ফেলেছি, অনেক গাঁজা খাইছি, বিড়ি খাইছি, জিনা করেছি, বহু মেয়েদের সাথে মেয়েদের চরিত্র নষ্ট করেছি, অন্যায় করেছি, অনেকের গাছের ফল ফ্রুট পাড়ি চুরি করে খাইছি, কত মুরগি চুরি রেখে ক্ষোভে আগুন ধরাই দিছি। আল্লাহ তুমি মাফ করে দাও। আজকে তওবা করো, তুমি সবচেয়ে বড় বুজুর্গ। শাহাবুন শাফি ইবাদাতিল্লাহ। আল্লাহ আন শাবাবি ফিমা আবলা। 3 নম্বর হলো ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা। 3 নম্বর ইমিগ্রেশন বড় ডেঞ্জারাস। খেয়াল করি, খেয়াল করি কেন 3 নম্বর ইমিগ্রেশনটা খুব ডেঞ্জারাস, বিপজ্জনক। আন মালিহি, মাল সম্পর্কে জিজ্ঞাসা হবে, মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা। এই খুব খেয়াল, খুব খেয়াল। প্রত্যেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো বলে যাও। বলবেন আল্লাহ আমার খরচটা বাদে আমি যেভাবে কামাই করছি তুমি শুনলি তুমি আল্লাহ আশ্চর্য হয়ে যাবা। আল্লাহ কয় সেরকম আবার কি হয়? কয় যে আমি ভ্যান চালাইছি 8 ঘন্টা রোজা থাকিয়ে, মাথার ঘাম পায়ে চলে গেছে, ভিতরে রস টস কিছু নাই, একটা রোজা আমি রমজান মাসে ছাড়ি নেই, ভ্যান চালাই কামাই করছি। টাকাটা বড় কঠিন, হালাল না? কেউ কে মনে কষ্ট দিয়ে নেইনি টাকা, নামাই দেওয়ার পরে বলছে যা দেন সে তাই দেশে, এইভাবে কষ্ট করে কামাই করছে। তুমি বলো আল্লাহ আমার ইনকাম কি হালাল কিনা? হ্যাঁ শতভাগ। খরচ করছে কোথায়? শনিবারে ব্যারাকের কিস্তি দিছি, শনিবারে ব্যারাকের কিস্তি দিছি। কামাইটা করছো বড় সুন্দর, কিন্তু খরচটা করলে কোথায়? গ্রামীণ ব্যাংকের কিস্তি দিছি, আশার কিস্তি দিছি, কামাই করছি রোজা থেকে ভ্যান চালাইয়া, কিন্তু খরচ করছে ওই জায়গায়। এই জন্যই তুমি আটকে যাবা। তুমি কি করছো? আল্লাহ কামাই যেভাবে করি না করি, খরচ শুনলি তুমি আল্লাহ আশ্চর্য হয়ে যাবা। কি করছো? কাবা ঘরের গিলাপ দিয়ে দিছি। এই বছর কাবা ঘরে যেদিন গিলাপ দেয় মুহররমের 1 তারিখে, আমি সেই দিন হেরেম শরীফে গেছি উমরায়, হাজির হওয়া আছে, ঢুকছি তো জুইয়ে আমার ঢুকতে দেয় না, কয় আজকে ঢোকা হবে না, এই রাত্রে রাত 3টের আগে ঢোকা যাবে না। আরে সরিয়ে যায় কেরে, আমি কতক্ষণ ধরে রাখবো?
কাবা ঘরের গিলাফের গায়ে 1400 কেজি ওজন, প্রায় 1.5 টন কেরান দিয়ে উঠায়। এর গায়ে দেখছেন ওই যে সোনালী রঙের লেখা, কোনো এমনি নর্মাল সুতো দিয়ে লেখা না, 114 কেজি স্বর্ণ দিয়ে ওই লেখাটা, হুবহু স্বর্ণ, 114 কেজি। জায়গায় জায়গায় সাদা লেখা দেখেন না, ওটাও সাদা সুতো দিয়ে না, রূপো দিয়ে লেখা, 60 কেজি রূপো, 114 কেজি স্বর্ণ, 60 কেজি রূপা। আর এই বিশ্ববিখ্যাত দামি কাপড় দিয়ে আল্লাহ আমি কাবা ঘরে গিলাফ দিছি।